হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করব গোলাপ জলের এমন কিছু উপকারিতা যেটা তোমাদের সকলেরই জেনে রাখা দরকার। আমরা গোলাপ জল তো প্রায়শই সবাই ব্যবহার করে থাকি, কিন্তু এর সঠিক উপকারিতা, গোলাপ জল আরও কি কি কাজ দেয় সেই সম্পর্কে আমাদের অনেকেরই জানা নেই। তাহলে চলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। গোলাপ জল আমাদের ত্বককে হাইড্রেট করে অ্যান্ড ময়শ্চারাইজ করে। গোলাপ জল প্রাকৃতিকভাবে ত্বককে হাইড্রেট করে। এটি ব্যবহার করলে আমাদের মুখের উল্লেখযোগ্য উপকারও হতে পারে। সেকেন্ড, এটা হয়তো অনেকেই জানো না, গোলাপ জল আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে।
করে।
এই পিএইচ সম্পর্কে ধারণা আছে তারা অন্তত জানো যে পিএইচ আমাদের ত্বকের জন্য কতটা উপকার। গোলাপ জলে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকায় আমাদের ত্বকের পিএইচ লেভেলকে সঠিক রাখতে সাহায্য করে। 3 নাম্বার, গোলাপ জল আমাদের ফাইন লাইন এবং চোখের বলিরেখা কমাতে সাহায্য করে।
করে।
গোলাপ জলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য থাকায় আমাদের চোখের বলিরেখা ও সূক্ষ্মরেখাগুলিকে ভালোভাবে কমাতে সাহায্য করে। এটি নিয়মিত তোমরা ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে আর ত্বক আরও স্কিন আমাদের গ্লোয়িং চকচকে হবে। এবার 4 নাম্বার, তোমরা কি জানো গোলাপ জল আমাদের ব্রণ এবং পিম্পলের লাল ভাবকে কমাতে সাহায্য করে?
করে।
তাদের এই ধরনের সমস্যা আছে তারা গোলাপ জল ইউজ করে দেখতে পারো, তাদের খুব ভালো কাজ দেবে। এবার 5 নাম্বার, তোমরা হয়তো অনেকেই জানো বা যারা মেকআপ করো এটা ব্যবহার করো, গোলাপ জলকে আমরা অ্যাজ এ টোনার হিসাবে ব্যবহার করতে পারি। মেকআপের জিনিস এতগুলো অ্যাফোর্ড করতে পারো না, তোমাদের আলাদা করে টোনার কেনার দরকার নেই, তোমরা গোলাপ জলকে অ্যাজ এ টোনার হিসাবে ব্যবহার করতে পারো।
এবারে 6 নাম্বার টিপস তোমাদের জন্য। এখনকার দিনে প্রায় সকলেরই বলতে গেলে ডার্ক সার্কেলের সমস্যাটা হয়, আর চোখের নিচে অনেকেরই দেখবে ফোলা ভাব রয়েছে।
সমস্যা থেকে মুক্তি পেতে তোমরা সারা রাত মুখে গোলাপ জল মেখে তারপর শুয়ে পড়তে পারো, সকালে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে পারো। আর চোখের তলায় তোমরা একটা কটন প্যাডের সাহায্যে গোলাপ জল নিয়ে 15 মিনিট অবধি রেখে দেবে। টিপসটা যদি তোমরা প্রতিনিয়ত ফলো করো দেখবে তোমাদের চোখের তলায় যেমন ফোলা ভাব কমবে তেমনি ডার্ক সার্কেল অনেকটাই কমে যাবে। এবারে রয়েছে তোমাদের জন্য 7 নাম্বার টিপস, গোলাপ জলকে অ্যাজ এ মেকআপ রিমুভার হিসাবে কাজ করা যায়। তোমরা কি সেটা জানো? এর সাথে যুক্ত করতে হবে কিছুটা পরিমাণে নারকেল তেল।
কেন? এই
দুটো জিনিসকে একসাথে ভালো করে মিক্স করে তোমরা গোলাপ জলকে অ্যাজ এ মেকআপ রিমুভার হিসাবে ব্যবহার করতে পারো। এতে আমাদের ত্বককে আরো ডিহাইড্রেট। এবারে 7 নাম্বার টিপসটা তোমরা শুনে নাও।
করবে।
তোমরা হয়তো মিস্টের নাম শুনে থাকবে যে ফেসিয়াল মিস্ট, আমরা যখন মেকআপ করে থাকি মিস্ট জিনিসটা ব্যবহার করে থাকি, তোমরা গোলাপ জলকে অ্যাজ এ মিস্ট হিসাবেও ব্যবহার করতে পারো।
পারো।
ছাড়া তোমরা দেখবে মানে মেকআপের পর অ্যাজ এ সেটিং স্প্রে হিসাবে তোমরা কিন্তু গোলাপ জল ব্যবহার করতে পারো। এবারে 8 নাম্বার টিপসটা শুনে নাও। গোলাপ জল অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে।
গোলাপ জল
জলে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকায় এটি আমাদের ব্রণ,
বা ব্রেক আউট সৃষ্টিকারী যে সমস্ত ব্যাকটেরিয়াগুলির বিরুদ্ধেও লড়াই করতে সহায়তা করে। যে লাল ভাবগুলো রয়েছে সেইগুলো কমাতে খুব ভালো সাহায্য করে।
নাম্বার টিপস তোমাদের জন্য,
জল খুব ভালো প্রাকৃতিক অ্যাস্ট্রিজেন্ট হিসাবে কাজ করে। গোলাপ জল ইউজ করার পর আমাদের ত্বক যেমন কোমল হয়ে যায়, আরও চকচকে হয়ে উঠবে দিনের পর দিন। বিশেষ করে যাদের অয়েলি স্কিন রয়েছে, গোলাপ জল খুব ভালো কাজ দেয় তাদের।
পরের
টিপসটা তোমাদের জন্য 10 নাম্বার। গোলাপ জলে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যের কারণে অনেক লোক দাগ, যে পোড়া দাগ, কাটা দাগ, বিভিন্ন রকমের যে স্কিনে আমাদের দাগ হয়ে থাকে না, এই সমস্ত কিছুগুলি থেকে থাকে, সেই সমস্ত কিছু ঠিক করতে আমাদের গোলাপ জল খুব ভালো কাজ করে।
ছাড়া যে ক্ষতগুলি তাহলে বন্ধুরা,
তোমরা আজকের ভিডিওতে অনেক কিছুই জানতে পারলে। আমাদের বিভিন্ন প্রবলেমের একটাই সমাধান, যেটা হচ্ছে গোলাপ জল ব্যবহার করলে তোমরা সকলেই কিন্তু ভালো ফল পাবে।
খুব আজকের ভিডিওটা
দেখে তোমাদের কতটা উপকার লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
এই
এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।